নমস্কার বন্ধুরা, আমি দুর্বা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো chicken curry. বাড়িতে আপনারা সবাই তৈরি করে থাকেন, তবে আমি যেভাবে তৈরি করেছি এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখুন, ভীষণই ভালো লাগবে খেতে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দেখুন, প্রথমে একটা কড়াইয়ে 4 চামচ আমি সর্ষের তেল নিয়েছি। সেটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে সেটা ফ্রাই করতে দিলাম। দেখুন, কিছুক্ষণ ফ্রাই করতে হবে। পেঁয়াজ খুব বেশি ফ্রাই করার দরকার নেই, অল্প একটু লাল লাল হয়ে গেলেই আমি তাতে রসুন বাটা, আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা একসাথে বেটে আমি দিয়ে দিলাম। দেখুন, এটি দেওয়াতে বেশ সুন্দর স্মেল একটা বেরিয়ে আসছে। এটা কিছুক্ষণ আমি কষে নেব, তাহলে রসুনের গন্ধটা থাকবে না। দেখুন, এইভাবে অল্প একটু কষে নিতে হবে। এরপর দেখুন, যাতে মশলাটা ধরে না যায় তাই অল্প একটু হালকা গরম জল দিলাম। এরপর আমি একে একে মশলাগুলো দিতে থাকব। দেখুন, প্রথমে হলুদ দিলাম, পরিমাণ মতন হলুদ। তারপর 1 চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম। এই কাশ্মীরি লঙ্কা দিলে মাংসের কালারটা খুব সুন্দর হয়, সেই জন্য দিলাম। দিয়ে দেখুন একটু ভালো করে নেড়ে নিলাম। তারপর দেখুন 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষতে হবে। দেখুন, এইভাবে ভালো করে নাড়তে হবে। দেখুন, তাহলে মশলাটা খুব সুন্দর কষা যাবে। ভালো করে মশলা কষতে হবে, তাহলে কিন্তু মুরগির স্বাদ ভীষণ ভালো হয়। দেখুন, এই সময় আমি একটা টমেটোকে 4টে কুচি করে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু টমেটো পিউরি দিতে পারেন, কিন্তু এখনকার টমেটো সহজেই গলে যায়, তাই হালকা একটু নুন দিয়ে আমি দেখুন নাড়িয়ে নিলাম। এরপর আমি ক্যাপসিকাম দিলাম। ক্যাপসিকামটা দিয়ে আবার মশলাটা হালকা কষিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি এই 1 কেজি মতন মুরগি ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর ভালো করে কিন্তু নাড়তে হবে। দেখুন, মাংসটার গায়ে ভালো করে আমি মশলাগুলো লাগিয়ে দিলাম। তারপর একটা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিলাম। কিছুক্ষণ পর দেখুন ঢাকাটা খুলে আবার নেড়ে দিচ্ছি ভালো করে, যাতে তলায় বসে না যায়। এইভাবে কিন্তু সমানে নাড়তে হবে। এই সময় আমি স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার ভালো করে নাড়ছি। যত ভালো করে নাড়াচাড়া করবেন তত কিন্তু মশলা ভালো করে কষা যাবে আর টেস্ট কিন্তু খুব ভালো হয় এতে। দেখুন, নিজে থেকে চিকেন থেকে কিন্তু এবার জল বেরোতে শুরু করে দিয়েছে। দেখুন, এইভাবে সমানে নাড়তে হবে।
এইভাবে Chicken কষতে হবে সমানে। Chicken কষা খুব ভালো করে হলে চিকেনের স্বাদ কিন্তু খুব ভালো হয়। দেখুন Chicken কষা প্রায় হয়ে এসেছে। এই সময় একটু আমি সস দিয়ে দিলাম। সস দিয়ে আবার ভালো করে নাড়ছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন চিকেনটা কত ভালো কষা হয়েছে। এই সময় আমি দিচ্ছি দেখুন গোলমরিচ। এই গোলমরিচ দিলে কিন্তু এই Chicken কষার স্বাদ একদম চেঞ্জ হয়ে যাবে, ভীষণ ভালো লাগে খেতে। দেখুন গোলমরিচ দিয়ে আবার ভালো করে কষে নিচ্ছি। দেখুন চারদিকে কিন্তু বসে আসছে, তাই খুন্তি দিয়ে খুব ভালো করে কিন্তু নেড়ে দিতে হবে। আমি গরম জল এবার পরিমাণ মতন দিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই। দেখে বুঝতে পারছেন কীরকম পরিমাণে আমি দিয়েছি। এরপর আমি ভালো করে চিকেনটা ফুটতে দিলাম। এইভাবে 10 মিনিট ফুটতে দিতে হবে। দেখুন Chicken কষা আমার একদম রেডি হয়ে গেছে। এই সময় আমি অল্প একটু কেশরি পাতা দেখুন ওপর থেকে গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। এর সাথে দিলাম অল্প একটু গরম মশলা আর ঘি। তারপর ভালো করে দেখুন এটা নেড়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমি গরম গরম এটা সার্ভ করে ফেললাম। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত টাটা।